সামনে রেল ক্রসিং, এই যে দেখো গাড়ির সিরিয়াল, এই যে সিরিয়ালের মধ্যে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি শহরে রেল ক্রসিং, এই যে রেল ক্রসিং অতিক্রম করবে আমার ড্রাইভিং ছাত্র। আসলে রেল ক্রসিংগুলি একজন ড্রাইভিং ছাত্র কিভাবে অতিক্রম করবে, কিভাবে পার হবে দেখে শুনে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। এই যে ফুলবাড়ি শহরে রেল ক্রসিংয়ে এই যে রাস্তাতে গাড়ির ভিড়, এই যে গাড়ির জ্যাম, এই যে গাড়ির জ্যামে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে সে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে আসলে কিরকম গাড়ি চালানো শিখছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা দুর্ঘটনামুক্ত ও নিরাপদ ড্রাইভিং শিখতে চান অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। যারা বাইরে থেকে আসবেন তারা অবশ্যই এখানে স্বল্প খরচে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। ফুলবাড়ি শহরের এই যে রেল ক্রসিং অতিক্রম করতেছে আস্তে এবং ধীর গতিতে সাবধানে, আপনারা তা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে তুমি সামনের বাসটিকে যাওয়ার আগে অগ্রাধিকার দিলে, তারপরে তুমি এক চান্সে এই যে রেল ক্রসিংটা পার হইছো, খুব সুন্দর হয়েছে। তাহলে তোমার এই নিয়মটা তো মনে আছে তো? গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। আসলে তাকে আমি যেভাবে গাড়ি চালানো শিখাইছি সে আসলে সেভাবে গাড়ি চালাচ্ছে। এই যে রেল ক্রসিংটি সে এক চান্সে পার করাইছে এবং আস্তে এবং ধীর গতিতে, আমরা ঝাঁকি কম পেয়েছি এবং সে আস্তে ধীর গতিতে গাড়িটি পার হয়েছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন।